গুড মর্নিং বন্ধুরা, RRD family চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল থেকে স্নান টান করে চলে আসলাম তোমাদের সামনে। সকালের বাসি কাজটা তোমাদের সামনে দেখিয়েছি। আর এখানে তোমার পূজার কিছু জিনিস করবো, দেখো তো নিয়েছি নিরামিষ, এটা এখন তোমার তিলের লাড্ডু করতে হবে, তো এখন করে নেব। তো বন্ধুরা সারাদিন কী কী করি আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগটা।
ওই যাইবা না কোনোখানে। তো ভালো করে হয় না।
মা, সব চিপকে গেছে।
কি?
চিপকে গেছে দেখো। সব চিপকে গেছে দেখো। সব চিপকে চিপকা। মা, এটাও চিপকে গেছে। সব চিপকে গেছে।
তো লক্ষ্মী পূজা সব রেডি করে নিয়েছি বন্ধুরা, তোমরা একটু দেখে নাও। জানি না আমার সাজানোটা আজকে কীরকম হয়েছে লক্ষ্মী পূজার। আর পূজা তো অনেক দেরি হয়েছে, এবার পূজাটা তোমার 8টার সময় পূর্ণিমা লাগার পরে আমি ঘট বসাইছি, অনেক দেরি হয়ে গেছে এবার পূজাটা। তাই যাই হোক, যদি কিছু উল্টাপাল্টা হয় তো সব রেডি করে এখন ধুনা টুনা ঘুরিয়ে এখন বসে পড়লাম পাঁচালি পড়তে। পাঁচালিটা শেষ হয়ে গেলে যাব রান্না করতে, রান্না করতে যাব। রান্না অনেক দেরি হয়ে গেছে আজকে। এবার পূজা তো আমার পূজা কমপ্লিট হয়ে গেল পূজা। এখন বসে আছি, ওদেরকে সবাইকে প্রসাদ দিয়ে দেব। তো প্রসাদ টসাদ দিয়ে তারপরে আর বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। বন্ধুরা টাটা, গুড নাইট সবাইকে।